সোহেল, বেতন দিয়েছিস?
হ্যাঁ স্যার, দিয়ে দিয়েছি, আর পরের মাসেটাও অ্যাডভান্স করে দিয়েছি।
Very good. সিজা, তুই দিয়েছিস?
স্যার, আমার বাকি আছে।
আচ্ছা ঠিক আছে। সোহেল, তুই বল, এক আর এক যোগ করলে কত হয়?
স্যার, 2।
Very good. আর তুই বল, 186, 90 আর 1.5 লাখ যোগ করলে কত হয়? এই, তুই ক্যাট বানান বল।
CAT, cat.
খুব ভালো। এবার তুই বানান কর, জিগরি ডম ডম ইয়েস ইয়েস। জয় জিগরি ডম। তুমি বলো, শাহরুখ খানের বিটির নাম কি?
সুহানা খান।
ওহ, এটা হলো ছাত্র। আর তুই বল এবার, পানিপথের প্রথম বিশ্বযুদ্ধ যখন হয় তখন যে জিতে আসলো ওর নানার নাম কি?
Bye bye, tata, good bye, Gaya.